একটি পারমাণবিক সাবমেরিন হল এমন একটি সাবমেরিন যা বিদ্যুৎ উৎপাদনের জন্য একটি পারমাণবিক বিভাজন চুল্লি ব্যবহার করে, যার ফলে এটি দীর্ঘ সময় ধরে পানির নিচে থাকতে পারে, ব্যাটারি রিচার্জ করার জন্য পৃষ্ঠের দিকে না গিয়ে বা শত্রুর দ্বারা শনাক্তকরণের ঝুঁকি ছাড়াই। যদিও প্রচলিত সাবমেরিনের সাথে তাদের অনেক মিল রয়েছে, একসাথে মাসের পর মাস ডুবে থাকার ক্ষমতা তাদের শনাক্তকরণ এবং বাধার জন্য কম ঝুঁকিপূর্ণ করে তোলে, যার ফলে তারা আরও বেশি গোপন এবং দায়মুক্তির সাথে কাজ করতে সক্ষম হয়। তাদের সহনশীলতা এবং পরিসর কার্যত সীমাহীন এবং কোনো শত্রুজাতি তাদের বন্দর এবং ডাইভ পয়েন্টের মধ্যে ভ্রমণ থেকে বিরত রাখতে পারে না, শুধুমাত্র দুর্ঘটনার মাধ্যমে বা পূর্বের গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং প্রস্তুতির মাধ্যমে। তারা বিশ্বের যে কোনো সমুদ্রে ভ্রমণ করতে পারে, যে কোনো গভীরতায় পৌঁছতে পারে এবং যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পানির নিচে থাকতে পারে। পারমাণবিক সাবমেরিন হল পানির নিচে যুদ্ধের চূড়ান্ত অস্ত্র। কিন্তু এই সাবমেরিনগুলি ঠিক কিভাবে কাজ করে এবং তাদের প্রধান উপাদানগুলি কি কি, এটি এমন কিছু যা আমরা আজকের ভিডিওতে ব্যাখ্যা করব। কিন্তু আমরা শুরু করার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতের কোনো ভিডিও মিস না করেন। এই প্রশ্নের উত্তর দিয়ে শুরু করা যাক। সাবমেরিন কি? সাবমেরিন হল এক ধরনের নৌযান যা জলের পৃষ্ঠে এবং জলের নিচে উভয় স্থানেই কাজ করতে সক্ষম। সাবমেরিনগুলি সাধারণত একটি সুবিন্যস্ত আকৃতি থাকে যা জলের টান কমাতে সাহায্য করে এবং একটি ব্যালাস্ট সিস্টেম থাকে যা তাদের উচ্চতা এবং গভীরতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আধুনিক সাবমেরিনগুলিতে সোনার, টর্পেডো, ক্রুজ মিসাইল এবং পারমাণবিক চুল্লির মতো উন্নত প্রযুক্তি রয়েছে যা ডুবে থাকা অবস্থায় তাদের শক্তি প্রদান করে। নৌযুদ্ধে সাবমেরিনগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এগুলি গোয়েন্দা তথ্য সংগ্রহ, মাইনযুদ্ধ, নজরদারি এবং আক্রমণের মতো কাজে ব্যবহার করা যেতে পারে। নৌযুদ্ধে সাবমেরিনগুলি নৌবাহিনীর জন্য মূল্যবান সম্পদ হয়ে ওঠে। তবে দুই ধরনের সাবমেরিন রয়েছে, প্রচলিত এবং পারমাণবিক। সাবমেরিনগুলি ডুবে থাকা অবস্থায় ডিজেল ইঞ্জিন দ্বারা পরিচালিত হয় এবং তাদের ব্যাটারি রিচার্জ করার জন্য নিয়মিত পৃষ্ঠে থাকতে হয়। এটি পানির নিচে তাদের সময় সীমিত করে এবং শনাক্তকরণের জন্য ঝুঁকিপূর্ণ করে তোলে। বিপরীতে, পারমাণবিক সাবমেরিনগুলি নিউক্লিয়ার ফিশন রিয়্যাক্টর দ্বারা পরিচালিত হয়, যা সাবমেরিনের সিস্টেমগুলিকে পাওয়ার দেওয়ার জন্য বিদ্যুৎ উৎপাদন করে, যার মধ্যে তার চলনও অন্তর্ভুক্ত।
এটি পারমাণবিক সাবমেরিনগুলিকে দীর্ঘ সময় ধরে ডুবে থাকতে দেয়, না ধরা পড়ে, যা তাদের আরও বেশি গোপন এবং ট্র্যাক করা কঠিন করে তোলে। তাহলে একটি পারমাণবিক সাবমেরিন কিভাবে কাজ করে? একটি পারমাণবিক সাবমেরিন একটি নিউক্লিয়ার ফিশন রিয়্যাক্টর ব্যবহার করে তার তাপ উৎপন্ন করে কাজ করে, যা বাষ্প উৎপন্ন করে, যা একটি ইলেকট্রিক জেনারেটরের সাথে যুক্ত টারবাইনগুলিকে চালায়। উৎপাদিত বিদ্যুৎ সাবমেরিনের চলন ব্যবস্থাকে চালিয়ে চলে, যা প্রপেলার শাফটগুলিকে ঘোরানোর জন্য ইলেকট্রিক মোটর ব্যবহার করে। চুল্লি দ্বারা উৎপাদিত বাষ্প তাপ এবং এয়ার কন্ডিশনিংয়ের মতো অন্যান্য উদ্দেশ্যেও ব্যবহৃত হয়। এখন আমরা প্রক্রিয়াটি আরও বিস্তারিত দেখি। প্রক্রিয়ার প্রথম ধাপ হল নিউক্লিয়ার ফিশন রিয়াকশন। পারমাণবিক ফিশন রিয়্যাক্টর ইউরেনিয়াম জ্বালানির পরমাণুগুলিকে বিভাজন করে কাজ করে, যা তাপের আকারে শক্তি নির্গত করে। তাপটি জলকে বাষ্পে ফোটাতে ব্যবহৃত হয়, যা পরে ইলেকট্রিক জেনারেটরের সাথে যুক্ত টারবাইনগুলিকে চালায়। বাষ্প টারবাইনগুলিকে ঘোরায়, যা বিদ্যুৎ উৎপন্ন করে, যা সাবমেরিনের সিস্টেমগুলিকে শক্তি দেয়। বাষ্প তার কাজ সম্পন্ন করে এবং ঠান্ডা হয়ে গেলে এটি আবার জলে ঘনীভূত হয় এবং পুনরায় উত্তাপিত করার জন্য চুল্লিতে পুনর্ব্যবহৃত হয়। প্রক্রিয়াটি আবার শুরু হয়। উৎপাদিত বিদ্যুৎ সাবমেরিনের প্রপালশন সিস্টেমকে শক্তি দেয়, যার মধ্যে ইলেকট্রিক মোটর থাকে, যা প্রপেলার শ্যাফটগুলিকে ঘোরায়। এটি সাবমেরিনকে তুলনামূলক শান্ত এবং মসৃণ গতিতে জলের মধ্যে চলাচল করতে সাহায্য করে। মোটরগুলিকে সাবমেরিনের গতি এবং দিক সমাযোজন করার জন্য নিয়ন্ত্রণ করা যেতে পারে, যার ফলে সঠিক চালনা করা সম্ভব হয়। এছাড়া উৎপাদিত বিদ্যুৎ সাবমেরিনের অন্যান্য সিস্টেমগুলিকে পাওয়ার দেওয়ার জন্য, যেমন লাইট, সোনার, কমিউনিকেশন এবং লাইফ সাপোর্ট সিস্টেমে ব্যবহৃত হয়। চলুন এখন একটি পারমাণবিক সাবমেরিনের প্রধান উপাদানগুলি একবার দেখে নিই। চাপ দেওয়া হাল হল সাবমেরিনের সবচেয়ে বাইরের শেল এবং গভীরে বিশাল জলপ্রবাহের সহ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি সাধারণত উচ্চ ক্ষমতাসম্পন্ন স্টিল দিয়ে তৈরি এবং এর গাঠনিক অখণ্ডতা নিশ্চিত করার জন্য এটিকে ভারীভাবে শক্তিশালী করা হয়েছে। চাপ দেওয়া হালটি ইন্টারনাল হাল ধারণ করে, যেখানে ক্রুয়ের থাকার জায়গা থাকে। পাশাপাশি সাবমেরিন পরিচালনার জন্য প্রয়োজনীয় মেশিনারি এবং সরঞ্জামও থাকে। অভ্যন্তরীণ হালটি সাধারণত চাপ দেওয়া হালের তুলনায় হালকা উপাদান দিয়ে তৈরি এবং একই স্তরে জলপ্রবাহ সহ্য করার জন্য ডিজাইন করা হয় না। তবে এটি গভীরতায় সাবমেরিনের গাঠনিক অখণ্ডতা বজায় রাখার জন্য যথেষ্ট শক্তিশালী। একটি পারমাণবিক সাবমেরিনের চলন ব্যবস্থায় পারমাণবিক শক্তি, reactor, steam turbine, electric generator, motor এবং প্রোপেলার শাফটও থাকে। যেমনটি আমরা আগে আলোচনা করেছি, নিউক্লিয়ার রিয়্যাক্টর ইউরেনিয়াম জ্বালানির পরমাণুগুলিকে বিভাজন করে তাপ উৎপন্ন করে, যা বাষ্প তৈরি করতে ব্যবহৃত হয়, যা ইলেকট্রিক জেনারেটরের সাথে যুক্ত টারবাইনগুলিকে চালায়। উৎপাদিত বিদ্যুৎ সাবমেরিনের সিস্টেম এবং প্রপেলার শ্যাফটগুলিকে ঘোরানোর জন্য মোটরগুলিকে শক্তি দেয়। চুল্লিটি তাপও উৎপন্ন করে, যা গরম এবং এয়ার কন্ডিশনিংয়ের মতো অন্যান্য উদ্দেশ্যেও ব্যবহৃত হয়।
চুল্লিটি একটি জটিল এবং উচ্চ প্রকৌশলী সরঞ্জাম, যার নিরাপদে এবং কার্যকরভাবে পরিচালনা করার জন্য উচ্চ প্রশিক্ষিত ক্রু প্রয়োজন। ক্রু রিয়্যাক্টরের কার্যকলাপ পর্যবেক্ষণ করে এবং এটি নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সমাযোজন করে যা এটি নিরাপদ প্যারামিটারের মধ্যে কাজ করে। পাল হল সাবমেরিনের সেই অংশ যা জলরেখার উপরে প্রসারিত এবং সাধারণত কন্ট্রোল রুম থাকে, যেখানে ক্রুরা সাবমেরিন পরিচালনা করে। পালে যোগাযোগ এবং নেভিগেশনের জন্য বিভিন্ন অ্যান্টেনা এবং অন্যান্য সরঞ্জামও আছে। এটি জলের উপরে থাকার সময় প্রতিরোধ কমানোর জন্য যতটা সম্ভব বায়ুগতিসম্পন্নভাবে ডিজাইন করা হয়েছে। প্রচলিত সাবমেরিনের তুলনায় পারমাণবিক সাবমেরিনে কিছু সুবিধা রয়েছে। প্রথমত, পারমাণবিক সাবমেরিনগুলি না ধরা পড়ে অনেক বেশি সময় ধরে ডুবে থাকতে পারে, কারণ তাদের ব্যাটারি রিচার্জ করার জন্য উপরে যাওয়ার প্রয়োজন হয় না। এর ফলে তারা গোপন অভিযান পরিচালনা করতে পারে এবং না ধরা পড়ে শত্রু জাহাজকে আক্রমণ করতে পারে। দ্বিতীয়ত, পারমাণবিক সাবমেরিনের তুলনায় প্রচলিত সাবমেরিনের পরিসর অনেক বেশি। এর অর্থ হল, তারা জ্বালানি না ভরেই অনেক দূরের গন্তব্যে ভ্রমণ করতে পারে। এটি দীর্ঘ পাল্লার আক্রমণ বা নজরদারি মিশনের জন্য বিশেষভাবে কার্যকরী। তৃতীয়ত, পারমাণবিক সাবমেরিন প্রচলিত সাবমেরিনের তুলনায় বেশি টেকসই, কারণ তারা নিউক্লিয়ার রিয়্যাক্টর দ্বারা পরিচালিত হয়, যা শত্রু বাহিনীর দ্বারা শনাক্ত করা যেতে পারে এমন কোনো নিঃসরণ তৈরি করে না। এছাড়াও পারমাণবিক সাবমেরিন চরম গভীরতা এবং চাপ সহ্য করার জন্য তৈরি, যা শত্রু আক্রমণের ক্ষতি থেকে তাদের আরও বেশি প্রতিরোধ করে তোলে। এখন পারমাণবিক সাবমেরিনে কিছু উদাহরণ সম্পর্কে কথা বলা যাক। একটা উদাহরণ হল ohio class submarine, যা মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য নির্মিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিনের একটি শ্রেণী। এই সাবমেরিনগুলি বর্তমানে ব্যবহৃত হচ্ছে তার মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী সাবমেরিনগুলির মধ্যে একটি এবং এগুলিকে পারমাণবিক টিপ সম্পন্ন Trident 2 submarine launched ballistic missile বহন করার জন্য ডিজাইন করা হয়েছে। ohio class submarine 560 foot লম্বা এবং 18,750 টন বিস্তারচ্যুত হয়। এগুলিতে 16 জন অফিসার এবং 124 জন এনলিস্টেড কর্মী থাকে এবং 30 নট পর্যন্ত গতিতে ভ্রমণ করতে পারে। অন্য একটি উদাহরণ হল virginia class submarine, যা মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য নির্মিত এক দ্রুত আক্রমণকারী সাবমেরিন। এই সাবমেরিনগুলি শত্রু সাবমেরিন এবং ভূপৃষ্ঠের জাহাজকে শিকার এবং ধ্বংস করা সহ বিভিন্ন মিশন পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। virginia class submarine 399 foot লম্বা এবং 7,800 টন বিস্তারচ্যুত হয়। এগুলিতে 4 জন অফিসার এবং 117 জন এনলিস্টেড কর্মী থাকে এবং 25 নট পর্যন্ত গতিতে ভ্রমণ করতে পারে। রাশিয়ান পারমাণবিক সাবমেরিনের একটি উদাহরণ হল typhoon class submarine, যা সোভিয়েত নৌবাহিনীর জন্য নির্মিত সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল সাবমেরিনের একটি শ্রেণী এবং এখন রাশিয়ান নৌবাহিনীর জন্য এগুলি তৈরি করা হচ্ছে। এই সাবমেরিনগুলি এত পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় সাবমেরিনগুলির মধ্যে একটি এবং পারমাণবিক টিপ সম্পন্ন SM-56 ballistic missile বহন করার জন্য এগুলিকে ডিজাইন করা হয়েছে।
Typhoon class submarine 504 foot লম্বা এবং 48,000 টন বিস্তারচ্যুত হয়। এগুলিতে 16 জন অফিসার এবং 100 জন এনলিস্টেড কর্মী থাকে এবং 27 নট পর্যন্ত গতিতে ভ্রমণ করতে পারে। পরিশেষে পারমাণবিক সাবমেরিন একটি আকর্ষণীয় এবং জটিল প্রকৌশল, যা আধুনিক নৌবাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দীর্ঘ সময় ধরে ডুবে থাকার ক্ষমতা, তার পরিসর এবং বেঁচে থাকার ক্ষমতা তাকে যে কোনো নৌবাহিনীর অস্ত্রাগারে মূল্যবান সম্পদ হয়ে ওঠে। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে সামরিক প্রযুক্তি সম্পর্কিত আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখুন। আমাদের কাছে F-35, Apache আক্রমণ হেলিকপ্টার, পেট্রিয়ট মিসাইল সিস্টেম এবং অন্যান্য আরও আছে। দেখার জন্য ধন্যবাদ।